আল্লাহ তাআলা বলতেছেন তিলকা দারুল akhiratu naj'aluhal lil ladina la yuriduna ulufan fil ard wa আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার দুই নাম্বার ফাসাদ এক নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে দুই দেব যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব কথা আল্লাহ বলেন অহংকার করা যাবে না উরিদা ই অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি করব আল্লাহ বলছে আর কেউ করতে পারবে না অহংকার করার কোনো সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি কোনোদিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুঁকাইয়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আলু কামাই এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা রসুল্লাহ শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুল্লাহ করতে পারে কি বলেন কারণ কোনো যোগ্যতায় এক ওনার মধ্যে গাত্তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনটার মধ্যে ওনার কোন গাত্তি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সবকিছুরতে তিনি সেরা তবু তিনি কোনদিন অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহনবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন না এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে তাকাইয়া আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন ছাড়ত বিনয় ছিল তাহলে এই জন্য অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নাম্বার বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকারী কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করেছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ বিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিস কে জানো ইবলিস যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম ইয়াকুম মিন আসাজিদিন সেজদাকারী নয় যে তার পরিচয় ইবলিস অতএব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক করো তুমি মানুষ কি না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ হল সেজদার ভিত্তিতে প্রমাণ হল ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরে আসসালা আল্লাহর নবী বলেন আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ ಕಿ ಸಲ ನಮಿ ಪ್ರಯಿ ಆಕಾ ಕಡಾನಾ